What's up guys, it's my boy Tarek three two one, welcome to our YouTube channel. Today another brand new vlog. So আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। সো আজকে আমি চলে আসলাম রাজশাহী ইউনিভার্সিটিতে। তো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি চলে আসলাম আজকে রাজশাহী ইউনিভার্সিটিতে ওখানে ঘুরতে। তো এটা হলো রাজশাহী ইউনিভার্সিটির ব্লগ। সো আমার গার্লফ্রেন্ড আমার পিছে আছে। সো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি কারেন্ট পিক আপ চলে আসলাম ইউনিভার্সিটিতে। তো ওকে নিয়ে আজকে গোটা ইউনিভার্সিটিতে আমি আজকে ঘুরবো। তো ওকে নিয়ে একটু সময় দেবো। অনেক দিন হলো ওকে নিয়ে ঘোরা হয় না, অনেক আজকে একটু সময় পেয়েছি যার কারণে ওকে নিয়ে ঘোরা। তো অনেক কিছু কাজের চাপে যার কারণে ব্যস্ত থাকা, যার কারণে ঘোরা হয় না আর কি। তো গার্লফ্রেন্ডকে নিয়ে আমি আজকে বের হয়ে গেলাম। তো অনেক ব্যস্ত থাকি যার কারণেও কোনো আমার গার্লফ্রেন্ড আমাকে কোনো রকমের কোনো প্যারা দেয় না ভাইয়া। আর ওখানে ঘোরার একটা ফিলিংই ফিলিংসই অন্যরকম ভাই, অস্থির লেভেলের একটা ফিল পায়। রাজশাহী ইউনিভার্সিটি এবং রাজশাহী শহর আমাদের এত সুন্দর একটা শহর, এর মাঝেও একটা গার্লফ্রেন্ড পেয়েছি ভাই যে অস্থির, যে মনের মতন একটা গার্লফ্রেন্ড। ওকে যেদিকে নিয়ে যায় ওই সেদিকে চলে যায়, আমি যখন ইচ্ছা হয় আমি তখন ওকে নিয়ে ঘুরি। তাছাড়া ভাই আমাকে কোনো প্যারাই দেয় না। আর দশটা গার্লফ্রেন্ডের মতন ওই অন্য অন্য অন্যান্য গার্লফ্রেন্ডরা যেরকম অন্যান্য মানুষকে যেরকম প্যারা দেয় ভাইয়া, যেগুলো শুনি, ওই আমাকে এরকম কোনো রকমের প্যারাই দেয় না ভাইয়া, অস্থির। ওকে একটু ভালো রাখি তো মনে করেন আপনাকে সারা দিন আপনাকে ওকে নিয়ে ঘুরলেও ওর কোনো কিচ্ছু হয় না। ওই আপনাকে আপনি যেই দিক যাবেন ও আপনার সাথে সাথে সেদিকে যাবে, ওই একটুকু মন খারাপ করে না, কিচ্ছু করে না ভাই। অস্থির লেভেলের একটা ভাইয়া গার্লফ্রেন্ড পেয়েছি। তো যাই হোক, ওকে নিয়ে অনেক দিন চলে আসলাম রাঁচি ইউনিভার্সিটিতে। তো ইউনিভার্সিটিতে আমরা অনেক ওকে নিয়ে একটু ঘুরলাম। আর আমার এক ছোটো ভাই ছিল, ছোটো ভাই বললো ভাই চলো না আমাকে রাঁচি ইউনিভার্সিটিতে অনেক দিন হলো যাইনি। তো আমিও বললাম চল আমার একটু কাজ আছে, তো ওকে ফোন দিয়ে ডেকে নিলাম। তো আমার পিছে যে গার্লফ্রেন্ডটা আছে আপনাদের গার্লফ্রেন্ডকে আমি দেখাই। সো এটা হলো আমার গার্লফ্রেন্ড, ইয়ো ইয়ো গার্লফ্রেন্ড ভাই, অস্থির লেভেলের একটা গার্লফ্রেন্ড, যে গার্লফ্রেন্ড কোনো প্যারাই দেবে না ভাই আপনাকে, আপনাকে সবসময় ভালো রাখবে, আপনি যেদিকে যাবেন সেদিকে যাবে। ওই গার্লফ্রেন্ডের জন্য আরও দশটা গার্লফ্রেন্ড ভাই আপনার দিকে তাকাবে, ওই অস্থির লেভেলের ভাই একটা গার্লফ্রেন্ড। তো আমার পিছে আছে আমার এক ছোটো ভাই, ওই হলো অনন। ওকে নিয়ে আমি একটু রাজশাহী ইউনিভার্সিটি আসছি, একটু কাজ ছিল যার কারণে। তো আমার গার্লফ্রেন্ড, আমি এবং অয়ন একসাথে সবাই মিলে একটু কাজটা কমপ্লিট করে একটু ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে বললো ভাই একটা ভিডিও করি, তো ওই ভিডিও শ্যুট করছিলো। এবং আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমাকে সাপোর্ট।